আসসালামু আলাইকুম। Launch speed and details Bangladesh Facebook page এবং we are launch lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। রয়েছি ঢাকা নদী বন্দরে। দেখতেই পাচ্ছেন যে সদরঘাটে কিন্তু ঈদের আমেজ কিন্তু শুরু হয়ে গিয়েছে। প্রত্যেকটা লঞ্চেই কিন্তু ব্যাপক যাত্রী চাপ আমরা দেখতে পাচ্ছি। অলরেডি অবশ্য ইফতারের আগে বা ইফতারের মাঝামাঝি সময় বেশ কিছু নৌযান ছেড়ে গিয়েছে। তো এখন অবশ্য জাকি সম্রাট 3, জাকি সম্রাট 4 এগুলো ছেড়ে যাওয়ার অপেক্ষায় রয়েছে। আজকে অবশ্য পায়রাবন্দর রুটে দুটি নৌযানের প্রয়োজন ছিল, ব্যাপক যাত্রী ছিল পায়রাবন্দর রুটে। একটি নৌযান গিয়েছে জামাল 8, সন্ধ্যা 6টায় নৌযানটি ছেড়ে গিয়েছে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে কর্ণফুলী 9 এবং এমভি ভোলা। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার অপেক্ষায় রয়েছে এমভি মানিক 1 এবং লালমোহনের উদ্দেশ্যে অলরেডি একটি নৌযান ছেড়ে গিয়েছে 6টা 35 মিনিট এমভি আল আরাফ 7 এবং এখন রয়েছে অবশ্য গ্লোরি অফ শ্রীনগর 7 নৌযানটি সন্ধ্যা 7টা 10 মিনিটে ছেড়ে যাবে। এবং বেশ কিছু নৌযান চরমন্তাজের লঞ্চ এবং পাশাপাশি কালাইয়ার উদ্দেশ্যে দুটি নৌযান ছেড়ে গিয়েছে আজকে, সেগুলোতে ব্যাপক যাত্রী চাপ ছিল। এবং পাশাপাশি হাতিয়ার উদ্দেশ্যে মোট 3টি নৌযান ছেড়ে গিয়েছে, সেখানে ফারহান সিরিজের দুটি এবং তাশরিফ সিরিজের একটি নৌযান ছিল। মোটামুটি সবগুলোতেই কিন্তু ব্যাপক যাত্রী চাপ ছিল যেগুলো সন্ধ্যার শিডিউলে ছেড়ে গিয়েছে। এবং আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে টিপু 13, কর্ণফুলী 13, ফারহান 5 এবং তাশরিফ 3 রয়েছে। এই চারটি নৌযান আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে, ছেড়ে যাবে অবশ্য প্রথমটি ছাড়বে সন্ধ্যা 7টা 45 মিনিটে, পাশাপাশি দ্বিতীয়টি রাত 8টা 5 মিনিটে এবং 8টা 15 মিনিটে ফারহান 5 এবং তাশরিফ 4 ছেড়ে যাবে রাত 8টা 25 মিনিটে। প্রত্যেকটা লঞ্চেই কিন্তু ব্যাপক যাত্রী, সদরঘাটেও কিন্তু ব্যাপক যাত্রী আমরা দেখতে পাচ্ছি। এবং আজকে অবশ্য 26শে মার্চ ছিল, সরকারি ছুটি কিন্তু ছিল, তো অবশ্য অনেকেই অনেকের ফ্যামিলি পাঠিয়ে দিচ্ছে। এখনও অবশ্য সম্পূর্ণরূপে যেই চাপ, যাত্রী চাপ, সেটা কিন্তু এখনও সম্পূর্ণরূপের চাপ কিন্তু এখনও সদরঘাটে পড়েনি। সেই চাপ পড়লে অবশ্য সদরঘাটে আমাদের মতো যারা ভিডিও করি আমরা এই হাঁটাটাই মুশকিল হয়ে যাবে। বরগুনা এবং আমতলী রুটে কিন্তু আজকে ব্যাপক যাত্রী চাপ ছিল। আমতলী রুটে আজকে প্রথম ট্রিপ ছিল ঈদ স্পেশাল ট্রিপের, তো ইয়াত 7 লঞ্চে কিন্তু ব্যাপক যাত্রী ছিল আজকে। শৌলা হিজলা ভাসানচরের উদ্দেশ্যে রাজহংস 10 রয়েছে, রাত 9টা 45 মিনিটে ছেড়ে যাবে। মুলাদির উদ্দেশ্যে রয়েছে এমভি অভিযান 5, রাত 8টা 45 মিনিটে। আমরা ব্যাপক যাত্রী কিন্তু দেখতে পাচ্ছি দুটি নৌযানেই। এবং আজকে বরিশাল নন্দীবাজার মীরগঞ্জের উদ্দেশ্যে রয়েছে এমভি মর্নিং সান 5। এই নৌযানটি অবশ্য রাত 8টা 30 মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। মাদারীপুরের যে উড়ারচরের যে খাসিরহাটের রুটটা রয়েছে সেটা অবশ্য এখনও চালু হয়নি। অনেকেই কমেন্ট করছেন এই রুটটা চালু হয়েছে কিনা, এখনও অবশ্য ওইরকমভাবে চালু হয়নি, আগামী দু একদিনের মধ্যেই চালু হয়ে যেতে পারে। ভান্ডারের উদ্দেশ্যে রাজদূত প্রাইম রয়েছে, মোটামুটি ভালো যাত্রী আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্য ভেতরে গিয়ে দেখানো সম্ভব না, কারণ সকালের শিডিউল ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন যে প্রায় 24-25 মিনিটের মতো হয়ে গিয়েছিল ভিডিও, তো অত লম্বা করা যাবে না অবশ্য। তো আজকে ঝালকাঠির উদ্দেশ্যে সুন্দরবন 12 রয়েছে, রাত 8টা 30 মিনিটে ছেড়ে যাবে। বরিশালের উদ্দেশ্যে মোট 5টি নৌযান ছেড়ে যাবে, শুভরাজ 9, পারাবত 12, সুন্দরবন 16, পাশাপাশি সুরভি 7 এবং কুয়াকাটা 5, মোট কুয়াকাটা 2, মোট 5টি নৌযান আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে দেবে। পটুয়াখালীর উদ্দেশ্যে অবশ্য গলাচিপার উদ্দেশ্যে আল সাফিন সাত্তার খান 1 ছেড়ে গিয়েছে এবং পাশাপাশি পটুয়াখালীর উদ্দেশ্যে মোট 5টি নৌযান ছেড়ে যাওয়ার অপেক্ষায় রয়েছে। ইফতারের পরে অবশ্য কিছুটা যাত্রী আমরা বরিশালের ক্ষেত্রে দেখা যায় যে যাত্রী চাপটা রাত 8টার পরে চাপ থাকে, তো মোটামুটি যাত্রী চাপ কিন্তু সদরঘাটে রয়েছে। সকলের ঈদযাত্রা শুভ হোক, আমরা সেই প্রত্যাশা করি। অবশ্য আগামী দু একদিনের মধ্যেই যে ঈদের যে সম্পূর্ণ চাপটা সেটা কিন্তু সদরঘাটে আছড়ে পড়বে, সেটা বলার অপেক্ষা রাখেন, এটা প্রতি বছরই হয়। তো ইনশাল্লাহ আমরা আপনাদেরকে অবশ্য আপডেট দিচ্ছি এবং আপডেট দিয়ে যাব। আপনারা অনেকেই তথ্য জিজ্ঞেস করছেন, কমেন্ট করবেন অথবা মেসেঞ্জারে নক দিবেন ফেসবুক পেজের, আমরা যথাযথ সময় আপনাদেরকে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো। তো এই ছিল আপাতত সদরঘাট থেকে আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।